বাংলার মাটি, এই মাটি শুধু কবিতা আর ভালোবাসার নয়, এ মাটি প্রতিটি শিরায় লুকিয়ে আছে রক্তের ইতিহাস, যুদ্ধের গন্ধ, বিশ্বাসঘাতকতার ছায়া আর কিছু নাম, যাদের উচ্চারণেই কেঁপে ওঠে মন, শিউরে ওঠে আত্মা। তেমনই এক নাম কালাপাহাড়। ইতিহাসের পাতায় যার নাম লেখা আছে কালো অক্ষরে, আর বাংলার মাটির গভীরে খোদাই হয়ে আছে ধ্বংসের চিহ্ন হয়ে। কর্ণাকের সূর্য মন্দির, পুরীর শিখর, সম্বলপুরের স্তব্ধ মন্দির, তার পায়ের ছোঁয়ায় কেঁপে উঠেছিল রাজ্য, গুঁড়িয়ে গিয়েছিল শতাব্দীর পুরাকীর্তি, যেন পাথরের মূর্তিরাও আতঙ্কে নত হয়েছিল তার তাণ্ডবের সামনে। কিন্তু এই ভয়ঙ্কর মুখোশের আড়ালে ছিল এক মানবিক অধ্যায়। যে মানুষটা একদিন ছিলেন এক নিষ্ঠাবান হিন্দু ব্রাহ্মণ, ভোরে ঘন্টার শব্দে যার দিন শুরু হতো পূজার ঘরে, তার নাম ছিল রাজীব লোচন রায়। কে জানে প্রেমের ছলনায় নাকি রাজনীতির ফাঁদে তিনি একদিন হয়ে উঠলেন ইতিহাসের ভয়ঙ্করতম চরিত্র। আর সেই তাণ্ডবের নিঃশব্দ সাক্ষী আজও দাঁড়িয়ে আছে উত্তর বাংলার কুড়িগ্রামের রাজারহাট উপজেলার সিনাই ইউনিয়নে এক ভগ্নপ্রায় মন্দির। ইতিহাসের কান্না যেন গুমড়ে ওঠে প্রতিটি ইট আর প্রতিটি ফাটলে। চলুন ফিরে যাই সেই অতীতে, উন্মোচন করি কালাপাহাড় নামের পেছনের আসল মানুষটিকে, জানি কিভাবে এক ব্রাহ্মণ হয়ে উঠেছিলেন ইতিহাসের কালো ছায়া। রংপুর শহর ছেড়ে এক সকালে যাত্রা শুরু করলাম। গন্তব্য কুড়িগ্রামের রাজারহাট উপজেলার ছিনাই গ্রাম, যেখানে দাঁড়িয়ে আছে এক ভগ্নপ্রায় মন্দির, ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। বাসে বসে জানালা দিয়ে তাকাতেই ছুটে যেতে লাগলো গ্রামের মাঠ। রাস্তার ধারে দুই পাশে দাঁড়িয়ে থাকা সারি সারি নানান রকমের গাছপালা আর মানুষের ঘরোয়া জীবন। কিছু দূর আসতেই সামনে এলো সেই মন ছুঁয়ে যাওয়া মুহূর্ত। তিস্তা সেতু পার হচ্ছি, মাথার উপর খোলা আকাশ, চারদিকে নদীর শান্ত জলরাশি, আর তার মাঝে যেন স্থির দাঁড়িয়ে আছে বিশাল সেই ব্রিজটি। জানালার কাছের ওপার তাকিয়ে দেখি নদীর বুক চিরিয়ে এগিয়ে চলেছে আমাদের বাস। হালকা বাতাসে কাঁচ কাঁপে আর মন ভরে যায় এক অদ্ভুত প্রশান্তিতে। মনে হয় প্রকৃতি যেন আপন হাতে নিমন্ত্রণ দিচ্ছে, এসো ইতিহাসের কাছে, আমি তোমাদের পথ দেখাবো। এরপর প্রবেশ করলাম রাজারহাট উপজেলায়। এখানে এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ে। রাস্তার ঠিক এক পাশে চলে গেছে রেল লাইন আর অন্য পাশে চলে যাচ্ছে পিচ ঢালা সড়ক। দুটো যেন পাশাপাশি পথিক একসাথে এগিয়ে চলেছে সময় আর গতির প্রতীক হয়ে। সেই পথ ধরে এগিয়ে চলেছি আমি। দিগন্তে ভেসে থাকা ধানক্ষেত, শিশুদের খেলা আর অচেনা গ্রাম বাংলার চিরচেনা সৌন্দর্য। প্রতিটি মোড়, প্রতিটি দৃশ্য যেন ইতিহাসের দরজার আগে অপেক্ষমান। আর আমি ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি সিনাই গ্রামের সেই নিঃশব্দ মন্দিরটির কাছে, যেখানে কালো পাহাড়ের ছায়া এখনও ঘুরে বেড়ায়।
প্রাচীন বাংলার ইতিহাসে এক ভয়ঙ্কর অথচ কৌতূহল উদ্দীপক নাম কালাপাহাড়। যেখানেই কোনো ধ্বংসপ্রাপ্ত মন্দিরের নিঃশব্দ ধ্বংসাবশেষ, সেখানেই যেন অনুচ্চারিত হয়ে ওঠে এই নামটা কালাপাহাড়। কিন্তু জানেন কি, এই কুখ্যাত মন্দির বিধ্বংসী একসময় ছিলেন একজন ধর্মনিষ্ঠ হিন্দু ব্রাহ্মণ। হ্যাঁ, তার প্রকৃত নাম ছিল রাজীব লোচন রায় ভাদুরী, এক বারেন্দ্র ব্রাহ্মণ। ষোলোশো শতকের বাংলায় সুলতান ছিলেন সুলাইমান কররানী। আর এই রাজীব লোচন ছিলেন এতটাই প্রভাবশালী যে কররানীও বুঝেছিলেন বাংলায় আধিপত্য বিস্তার করতে গেলে তাকে আপন করে নিতেই হবে। তিনি আমন্ত্রণ জানালেন রাজীব লোচনকে নিজের দরবারে, আর সেইখানেই ঘটে ইতিহাসের মোড় ঘোরানো ঘটনা। বলা হয় সুলতানের কন্যার রূপে মুগ্ধ হয়ে পড়েছিলেন রাজীব লোচন। আবার এক প্রচলিত কাহিনীতে শোনা যায় সুলতান কন্যা প্রেমে পড়েছিলেন সেই সুপুরুষ ব্রাহ্মণের। যে কারণেই হোক তাদের বিবাহের শর্ত ছিল একটাই, ইসলামে ধর্মান্তর। প্রাণ বাঁচাতে কিংবা প্রেমে পড়ে রাজীব লোচন নাম পাল্টে হয়ে গেলেন মোহাম্মদ ফারমুলি। তবে ইতিহাস তাকে চেনে কালো রং আর পাহাড়সম দুর্দান্ত শক্তির কারণে এক নামে কালা পাহাড়। বলা হয় মুসলিম কন্যার সঙ্গে বিবাহের কারণে সমাজচ্যুত হন কালাপাহাড়। তৎকালীন রাজীব লোচন রায় ধর্মান্তরিত হওয়ার পর নিজের ভুলের অনুশোচনায় তিনি ফিরে যান বাংলার হিন্দু ধর্মগুরুদের দ্বারে সত্যিকারের প্রায়শ্চিত্তের আশায়। কিন্তু গুরু সমাজ তাকে ক্ষমা করতে নারাজ। কারণ ছিল তিনি এক মুসলিম কন্যাকে বিবাহ করেছিলেন, যা তৎকালীন সমাজ ব্যবস্থায় ছিল ঘোরতর অপরাধ। এরপর তিনি যান পুরীর জগন্নাথ মন্দিরে, যেখানে চেয়েছিলেন শুদ্ধি এবং প্রায়শ্চিত্তের শেষ আশ্রয়। কিন্তু সেখানেও একই পরিণতি, মন্দিরের দ্বার তার জন্য রুদ্ধ থাকে। পুরীর ধর্মগুরুরা শুধু তাকে নয়, তার স্ত্রীকেও মন্দিরে প্রবেশে বাধা দেন এবং জানিয়ে দেন তার প্রায়শ্চিত্তের কোনো পথ খোলা নেই। এই পরপর প্রত্যাখ্যান তার মনে জন্ম দেয় এক গভীর ক্ষোভ। আত্মসম্মান হারানোর যন্ত্রণায় ফেটে পড়েন তিনি, আর সেই ক্ষোভই একদিন রূপ নেয় প্রতিশোধের দাবানলে। পনেরোশো সাতষট্টি থেকে পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে যখন সুলাইমান কররানীর পুত্র বাইজিদ খান কররানী ও সেনাপতি সিকেন্দার উজবেক উড়িষ্যার রাজা মুকুন্দদেবকে পরাজিত করেন, তখন কালাপাহাড় পান প্রতিশোধের সেই সুযোগ। শ্বশুর কররানী তাকে সেনাপতি করে পাঠালেন হিন্দু রাজ্য জয়ের অভিযানে। আর তখনই শুরু হয় এক ভয়ঙ্কর পর্ব। মন্দিরের উপর মন্দির, বিগ্রহের পর বিগ্রহ ধ্বংস করতে থাকেন তিনি। পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনি ভেঙে ফেললেন কর্ণাকের সূর্য মন্দিরের শেখর, ছিনিয়ে নিলেন মন্দিরের রহস্যময় চুম্বক, ভেঙে দিলেন পুরী, কর্ণাটক, সম্বলপুর একের পর এক পবিত্র স্থান, ধ্বংস করেন মন্দির প্রতিমা। আর সর্বশ্রেষ্ঠভাবে তিনি প্রবেশ করেন পুরীর জগন্নাথ মন্দিরে। সেখানে তিনি জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার কাঠের প্রতিমা উপড়ে নিয়ে যান হুগলি নদীর তীরে এবং জনশ্রুতি অনুসারে তাদের আগুনে পুড়িয়ে দেন। এই প্রতিটি ধ্বংস ছিল কেবল ধর্মবিরোধী উন্মত্ততা নয়, বরং একজন প্রত্যাখ্যাত মানুষের প্রতিশোধের স্পৃহা।
যে মানুষটি একদিন চেয়েছিলেন ক্ষমা, কিন্তু পেয়েছিলেন ঘৃণা। কিন্তু ইতিহাস বলে সব জায়গায় নিষ্ঠুরতা ছিল না। তাম্রলিপ্তের বর্গভীমা মন্দিরে সৌন্দর্য দেখে থমকে যান কালাপাহাড়। বলেন, এত অপূর্ব নির্মাণ ধ্বংস করার মতো নয়। তবে তার সবচেয়ে রহস্যময় মৃত্যু ঘটে সম্বলপুরে। সেখানেই দইয়ের ছাঁচ খেয়ে তার ও তার সৈন্যদের মৃত্যু হয়। কেউ বলেন স্বয়ং সম্বলেশ্বরী এসেছিলেন রক্ষারূপে। ইতিহাস তাকে মনে রেখেছে ধ্বংসকারী হিসেবে। কিন্তু এই কালাপাহাড়ের গল্প প্রেম, বিশ্বাসঘাতকতা, ধর্মান্তর আর প্রতিশোধের এক জ্বলন্ত দলিল। হিন্দু ব্রাহ্মণ থেকে এক মন্দির বিধ্বংসী হয়ে ওঠার পথে কালাপাহাড় হয়ে উঠেছেন ইতিহাসের এক ভয়ঙ্কর চরিত্র।
ভিউয়ার্স, এই যে যে পিছনে যে মন্দিরটা আপনারা দেখতেছেন, এটাই হচ্ছে সেই শিব মন্দির। এখানে শিবের যারা ভক্ত ছিলেন সেই সত্যযুগে, সেই সত্যযুগ থেকে এলাকার লোকের কাছ থেকে আমরা জানতে পারলাম যে এই মন্দিরটা একদম সত্যযুগ থেকে নির্মিত হয়েছে। তো এখানে শিবের আরাধনা করা হতো, শিবের পূজা করা হতো। এখানে কালা পাহাড় নামে একজন ব্রাহ্মণ থেকে যিনি মুসলিম হয়েছিলেন, পরবর্তীতে তিনি এই মন্দিরে উনি একটা হামলা করেছিল। সেই হামলা থেকে এইভাবে যে ধ্বংস অবস্থায় পড়ে আছে এরকমভাবেই পরবর্তীতে কোনো সংস্কার কাজ এখানে করা হয়নি। তো এই জায়গাটা এইভাবেই পড়ে আছে অরক্ষিতভাবে। কিন্তু এখানে যে বিভিন্ন ধরনের শিবের যে কোষ্ঠী পাথরের যে মূর্তিগুলো ছিল, সেইগুলো বিভিন্ন সময় বিভিন্ন লোক যারা চুরি করে নিয়ে চলে গেছে, সেইগুলোর পরবর্তীতে এখানে এখান থেকে উদ্ধার করা হয়নি। ওই পাথরগুলো ছিল আসলে মহামূল্যবান, এই কারণে সেই পাথরগুলো আর কোনোভাবেই উদ্ধার করা যায়নি, ওইগুলো চুরি হয়ে গেছে। এখন এই ধ্বংসাবশেষটি পড়ে আছে মন্দিরের অবকাঠামো। তবে এলাকাবাসীর কাছ থেকে যেটা শুনতে পারলাম যে দিন দিন এটা আরও মাটির নিচে দেবে যাচ্ছে, কারণ অনেক পুরাতন যে স্থাপনা, বিশাল পুরাতন স্থাপনা। আর এখানে দেখেন এই যে যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে শত শত বছরের আগের ইট। দেখেন একদম নকশা করা যে ইটগুলো দেওয়া আছে এখানে, একদম নকশা করা, এগুলো অনেক আগের ইট। এখনো এই নকশাগুলো, যে ইটে খোদাই করা যে নকশাগুলো, এগুলো এখনো জল জল করতেছে। দেখেন একদমই এখনো যে সবকিছু মুছে গেছে তা কিন্তু না, সবগুলো ইটে, এই যে এই পাশে যে ইটগুলো আছে সবগুলো ইটেই এইভাবে খোদাই করা ইট। এই যে মন্দিরের যে খোদাই করা ইট দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সুন্দর সুন্দর কারুকাজ করা আছে ইটের উপর, সুন্দর সুন্দর কারুকাজ করা আছে ইটের উপর দিয়ে। এই যে দেখেন এখানে সুন্দর এই যে বিভিন্ন ফুলের নকশা টকশা করা আছে। এই যে ইটগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদমই খোদাই করা নকশা করা যে ইট, সেইটা সেই শত শত বছরের আগের ইট এখনো সেই একই রকম আছে, কিন্তু জাস্ট উপর দিয়ে একটি করে শ্যাওলা লেগে গেছে, যেহেতু খোলা জায়গায় থাকে, বর্ষা আসে, বৃষ্টি আসে, তো এইগুলো পরিষ্কারও কেউ করে না। এই কারণে ইটগুলো দেখেন খোদাই করা আছে, কিন্তু সেইগুলো বোঝা যাচ্ছে, কিন্তু জাস্ট উপর দিয়ে একটা শ্যাওলা পড়ে গেছে। ইটগুলো দেখেন একদমই সুন্দর ঝকঝকে তকতকে এখনো হয়ে আছে। এগুলো কিন্তু শত শত বছরের আগের, এখনো কোনো সংস্কারই করা হয়নি। তারপরেও দেখেন একদমই সেই খোদাই করাগুলো এখনো ক্ষয়ে যায়নি, সেই জল জল করতেছে এখনো। তো আমি এখন মন্দিরের ভিতরে ঢুকবো, যে কি আছে এখানে একটু দেখি। এই যে ছোট ভাই এখানে চাবিটা নিয়ে আসছে, আমরা একটু মন্দিরের ভিতরে ঢুকি, দেখি কি আছে। আলো আছে কি এখানে?
না, এখানে আলো
আলো নাই না, মোবাইলের আলো তো ধরা যায়।
এদিকে।
আমি এখন এই যে মন্দিরের ভিতরে যাচ্ছি, কেউ আসবে না? আসো। এই যে দেখেন আমি এখন মন্দিরের ভিতরে অবস্থান করতেছি। এখানে এই যে শিবের যে ছোট্ট একটা শিবলিঙ্গ এখানে স্থাপন করা হয়েছে, আর এখানে শিবের যে ত্রিশূলগুলো আছে সেই ত্রিশূলগুলো এখানে রাখা হয়েছে। একদম ঘুটঘুটে অন্ধকার ঘর, এখানে জাস্ট পূজা অর্চনা মাঝে মধ্যে দেওয়া হয় সকাল বিকাল। আর এছাড়া সোমবারে ঘটা করে একটি করে পূজার আয়োজন করা হয়। আর এখানে যে শিবের যে অন্যান্য যে মূর্তি সেইগুলো এখানে রাখা হয়েছে। এই যে দেখেন শিবের মূর্তি এখানে একটা রাখা হয়েছে।
শিবের না, ওগুলো কৃষ্ণ।
ও আচ্ছা, শিবের মূর্তির পাশাপাশি এখানে কৃষ্ণ মূর্তি রাখা হয়েছে। এই যে এখানে ওই যে ভিতরে একটা কৃষ্ণ মূর্তি, এই তো। আর এটা হচ্ছে পুরোটাই শিবের যে শিবলিঙ্গ। তো বলা হচ্ছে যে এখানেই শিবের যে বড় কোষ্ঠী পাথরের যে মূর্তি সেইটা ছিল, কিন্তু সেইটা বিভিন্ন সময় চোরেরা চুরি করে নিয়ে চলে গেছে। এখন এখানে এইভাবে এই ছোট শিবলিঙ্গটি স্থাপন করা হয়েছে, আর এই পাশে ত্রিশূলগুলো রাখা হয়েছে। আর ঘরটা দেখেন একদমই ঘুটঘুটে অন্ধকার একটা ঘর, কোনো আলো টালো নাই, চারিদিকে জানালাও এইভাবে নাই, ঘুটঘুটে অন্ধকার একটা ঘর। এই যে দেখেন, এটাই ছিল মূল যে মন্দির, সেই মূল মন্দির এইটা। এই যে সুন্দর সুন্দর দেখেন পিলার করে রাখা হয়েছে, পিলারগুলো এখানে একটা, এখানে একটা, এই পাশে একটা, ওই পাশে একটা। তো এইভাবে সুন্দর করে পিলার করে এটা উঁচু করে করা হয়েছিল। আর মাঝে মাঝে যেটা পিলারের ফাঁকে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে মন্দিরের যে দরজাগুলো, সেই দরজা এটা। তো মন্দিরের উপরে কোনো ছাদ আর অবশিষ্ট নেই। তো যেহেতু এটা একদম বাইরে থেকে শত্রুরা হামলা করেছিল, যে কালা পাহাড় যে ব্রাহ্মণ থেকে যখন যিনি মুসলিম হয়েছিলেন তখন তিনি এই মন্দিরটাতে উনি হামলা করেছিলেন। সেই হামলা করে তার ধ্বংসাবশেষটা এখনও এভাবে পড়ে আছে। তো এখানে বিভিন্ন সময় এখন পূজা অর্চনাগুলো করা হয়। আমি এখন একদম মন্দিরের পেছনে অবস্থান করতেছি। একদমই দেখেন চারপাশে অনেক উঁচু জায়গা, ঘন জঙ্গল আর অনেক পুরাতন জীর্ণ শীর্ণ যে ইটগুলো, সেইগুলো ইটগুলো ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। আর এইদিকে যে বিভিন্ন ধরনের গর্ত হয়ে গেছে, এই দেখেন এই পাশ দিয়ে একদমই। আর ওই যে যে পুরাতন যে শিব মন্দির, এটা একদম আস্তে আস্তে দেবে যাচ্ছে এবং চারপাশে ঘন ঝোপঝাড়ে ঝোপ জঙ্গলে ভরে গেছে। আর এই যে সামনের দিকে যেমন গেটগুলো দেখলাম, এই পাশেও এই ধরনের এইগুলো এই মন্দিরের গেট ছিল। এই যে এই দেখেন, আর ইটগুলো দেখেন, এই যে যে ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পোড়া ইট, অনেক পুরাতন, এই যে অনেক পুরাতন পুরাতন ইট। এই যে দেখেন একদমই পুরাতন যে ইট, এইগুলো ইট এখনো আছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইতিহাসের এই গহীন অধ্যায়ে আপনার সঙ্গে হাঁটতে পারা আমার জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এমন আরও গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।